মানুষ কখনো মানুষকে ভয় পায় না, মানুষ ভয় পায় মানুষের মধ্যে লুকিয়ে থাকা ভয়ঙ্কর চরিত্রকে। বয়স অভিজ্ঞতা বাড়ায়, ব্যর্থতা ভেতরটা শক্ত করে, আর স্বপ্ন নতুন করে বাঁচতে শেখায়। এখন মানুষ অভাবে মরে না, মনের আঘাতে বেশি মরে। কিছু মানুষ এতটাই প্রতারিত হয় যে নতুন করে কাউকে ভালোবাসতেই ভয় পায়। স্বপ্ন কেউ কাউকে দেখায় না, আসলে মানুষ নিজেই অন্যের প্রতি আকৃষ্ট হয়ে স্বপ্ন দেখে, আর যখন তার কল্পনার সাথে বাস্তবের অমিল হয় তখনই স্বপ্ন ভঙ্গ হয়। প্রতিটা মানুষ দেখতে ততটা খারাপ নয় যতটা তাকে তার আধার কার্ডে দেখায়। প্রতিটা মানুষ দেখতে ততটা ভালো নয় যতটা ফেসবুকে দেখায়। ছেলেরা ততটা খারাপ নয় যতটা তার বউ তাকে ভাবে, আর ততটা ভালো নয় যতটা তার মা তাকে ভাবে। অতিরিক্ত কথা বলা মানুষগুলোর মন অনেক ফ্রেশ হয়। এরা সবাইকে ভালোবাসতে জানে, কিন্তু বিনিময়ে ওরা সকলের কাছ থেকে কষ্টই পায়। সরল মানুষকে যদি দেখো হঠাৎ করে চালাক হয়ে গেছে, তবে বুঝে নিতে হবে জীবনে তাকে অনেক ঠকানো হয়েছে। মেয়েরা ঠিক এমন ছেলেদের সাথে সম্পর্ক করতে চায় তা হলো, এক, ছেলেটি কতটা পরিষ্কার। মেয়েরা সব সময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে বেশি পছন্দ করে, তাই তারা চায় তাদের পছন্দের পুরুষও পরিষ্কার হোক। দুই, ছেলেটির পোশাক। ছেলেদের পোশাকের দিকে তাকিয়ে মেয়েরা জানতে চায় তার রুচিবোধ কীরকম। তিন, শরীরী ভাষা। মানুষের বডি ল্যাঙ্গুয়েজ মনের আয়না। যেমন মুঠো বন্ধ করে বসে থাকলে সে গোপনতা প্রিয়। শির দ্বারা টান টান করে যে বসে সে উদ্বিগ্ন বা উত্তেজিত। বডি ল্যাঙ্গুয়েজ খতিয়ে দেখে মেয়েরা তাদের মনের আভাস পেতে চায়। চার, অন্যদের সাথে ব্যবহার। কোন পুরুষ তার আশেপাশের মানুষদের সাথে কিভাবে কথা বলছে, কিভাবে মিশছে, তা তার মানসিকতার বড় পরিচয় দেয়। এটার ওপর বিশেষ লক্ষ্য করে মেয়েরা। পাঁচ, মুখের হাসি। প্রাণ খুলে হাসি দেখে বোঝা যায় তার মনটা কত বড়। ছয়, ম্যানার্স জানে কি না। বাসে বয়স্ক কাউকে নিজের সিট ছেড়ে দেয় এমন পুরুষের প্রতি মেয়েদের একটা আলাদাই আকর্ষণ থাকে। সময়কে ধরে রাখা যায় না, কিন্তু সময়কে কাজে লাগিয়ে ফল ধরে রাখা যায়। একাকিত্ব তোমায় যা শেখাবে, পৃথিবীর কোনো ভালো বই তোমাকে তা শেখাতে পারবে না।
যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে তখনই খুশি হবে যখন সে তোমাকে কিছু দিতে পারবে, আর যে তোমার সাথে ভালোবাসার অভিনয় করবে সে তখনই খুশি হবে যখন তোমার থেকে সে কিছু নিতে পারবে। এই দুনিয়ায় কারো থেকে কখনোই কিছু চাইবে না, কারণ চাইলে সে তোমাকে দিবে একবার আর হাজারো লোককে বলবে হাজারবার। জীবনে খারাপ সময় আসাটা খুবই দরকার, তা না হলে মুখোশ পরা বেইমান মানুষগুলোকে চেনা যায় না। ভালোবাসা সবার প্রতি আসে না, কিন্তু যার প্রতি আসে সে তার মূল্য বোঝে না। লোকেরা যা প্রকাশ করে অনেক সময় সেটা তাদের আসল চরিত্র হয় না, আর লোকেরা যা লুকিয়ে রাখে সেটাই তাদের আসল চরিত্র। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। নিজের মনকে সবসময় খুশি রাখতে চান তাহলে অন্যের থেকে কখনো কিছু আশা করবেন না। প্রতিটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। বাগানে নতুন ফুল ফুটলে যেমন আগের ফুলের কথা ভুলে যায়, ঠিক তেমনই আজকাল কিছু মানুষ নতুন কাউকে পেলে আগের সেই পুরনো মানুষটির কথা ভুলে যায়। খুব নোংরা জলকে যেমন ফিল্টারেও পরিশোধন করা যায় না, ঠিক তেমনই খুব বেশি খারাপ মানুষকে ভালোবেসেও ভালো করা যায় না। তাদের ত্যাগ করা উচিত, আর তা না হলে নিজের অনেক বড় ক্ষতি হয়ে যায়। নিজেকে রাবারের মতো গড়ে তোলো, যাতে যে কোনো সমস্যা বা খারাপ পরিস্থিতি তোমাকে দুমড়ে মুচড়ে দিলেও যেন তুমি নিজের চেষ্টায় আবার সোজা হয়ে দাঁড়াতে পারো। একটি ভালো মেয়ে তার প্রিয় মানুষটির কাছ থেকে কখনোই দামি গিফট আশা করে না, চায় শুধু কিছুটা সময় আর ভালোবাসা। মিথ্যে অপবাদ ধারালো অস্ত্রের চেয়েও ভয়ঙ্কর, কারণ এটা কারো আত্মসম্মানে আঘাত করে, মান সম্মান নষ্ট করে। কিছু কিছু মানুষের কথার আঘাতগুলো এত ভারী হয় যে না চাইতেও চোখে জল এসে যায়। আমাদের জীবনের পাঁচটি সত্য। এক, মায়ের থেকে বেশি আপন কেউ হয় না। দুই, গরিবের কোনো বন্ধু হয় না। তিন, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। চার, এখনও মানুষ মন দেখে নয়, সুন্দর মুখ দেখে ভালোবাসে। পাঁচ, যে মানুষটা প্রিয় হয় সেই মানুষটি সব থেকে বেশি কষ্ট দেয়। পরিস্থিতি অনুযায়ী দেখতে গেলে সব কিছুই সুন্দর।
যেমন স্কুলের শুরুতে যে ঘন্টার আওয়াজ শুনে আমরা বিরক্ত হতাম, ছুটির সময় সেই ঘন্টার আওয়াজ শুনে আমরা খুশি হতাম। কেউ ভুল করলে সবার সামনে তাকে তিরস্কার করো না, আলাদাভাবে তাকে বলো ভুল শুধরে নেওয়ার চেষ্টা করতে। ভালোবাসা বোঝানোর জন্য হাজার হাজার কথা খরচ করার কোনো প্রয়োজন নেই, কারণ যে বোঝার সে চোখ দেখে বুঝবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিয়ে দিলেও সে বুঝবে না। আমি স্বার্থপর নই, শুধু তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। মানুষ তার জীবনের ভুলগুলো তখন বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছুই হারিয়ে যায়। অল্পতে কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয়, আর এই সরল মনের মানুষগুলোই জীবনে বেশি কষ্ট পায়। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে যাবে, কারণ মায়া জিনিসটা নেশার চাইতেও খারাপ। সম্পর্ক তৈরি করার আগে নিশ্চিত হন আপনি তার প্রিয়জন নাকি প্রয়োজন। মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। যার কাছে অর্থ নেই সেই মানুষটা কখনো কারোর কাছে প্রিয় হয় না। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব।